আসসালামু আলাইকুম সবাইকে। তো এবার আমরা তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক যে পরীক্ষা হবে তার সিলেবাস অনুযায়ী তোমরা কিভাবে গাইড অনুসারে তোমরা পড়বে সে বিষয়ে আজকে আমরা জানব। দেখো, তোমাদের বাংলা বিষয়ের যে সিলেবাস রয়েছে এখানে তোমাদের ছয়টি অধ্যায় দেয়া রয়েছে। এই ছয়টি অধ্যায় তোমরা কিভাবে তোমাদের প্রশ্ন তৈরি করবে এবং সে অনুযায়ী আনসার দেবে সেই প্রসেস স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমরা প্রথমে তোমাদের নমুনা প্রশ্নে যাচ্ছি। তো ইতিমধ্যে তোমরা সকলেই হয়তোবা নমুনা প্রশ্নটি দেখে ফেলেছো। তো নমুনা প্রশ্নে তোমাদের প্রথমে থাকবে নৈবিত্তিক, এরপর এক কথায় উত্তর, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর থাকবে রচনামূলক প্রশ্ন, এরপর সৃজনশীল থাকবে। তো দেখো, তোমাদের এই ছয়টি অধ্যায় আমি এখানে এই যে গাইড রয়েছে তো এই গাইডে অন্তর্ভুক্ত করেছি। তো এখানে এই ছয়টি অধ্যায়ই আছে। তো তোমরা প্রশ্নগুলো কিভাবে পড়বে সেই নিয়মগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে তোমাদের আছে নৈবিত্তিক প্রশ্ন বা নৈবিত্তিক অংশ। তো নৈবিত্তিকের ক্ষেত্রে এখানে ছয়টি অধ্যায় যেহেতু রয়েছে, প্রত্যেকটি অধ্যায়ে নৈবিত্তিক প্রশ্ন রয়েছে। এখন তোমরা একটু স্ক্রল করবে বা নিচে আসবে, আসলে এখানে দেখতে পারবে যে এখানে এই যে এখানে নৈবিত্তিক প্রশ্ন দেখা যাচ্ছে, যে নৈবিত্তিক প্রশ্ন, ওকে, যেমন পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ। ওকে, তো দেখো এখানে সহপাঠী শব্দের অর্থ কি, এখানে অর্থ হচ্ছে আর চারটি অপশন রয়েছে, এর অ্যান্সার হচ্ছে খ, এখানে সাইডে অ্যান্সার দেওয়া রয়েছে পড়ার সাথী। ওকে, তো এরকমভাবে দেখো এখানে নৈবিত্তিক প্রশ্ন রয়েছে। আবার এখানে দেখো এক কথায় উত্তর রয়েছে, সেগুলো হচ্ছে এগুলো। দেখো এখানে অতিরিক্ত প্রশ্ন ও উত্তর, দেখো এগুলো হচ্ছে এক কথায় উত্তর। ওকে, তো এইগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমাদের তোমাদের নৈবিত্তিক এবং এক কথায় উত্তর যেগুলো রয়েছে সমস্যা, সেগুলো সমাধান হয়ে যাবে। কারণ তোমরা তোমাদের বইয়ে এভাবে কোনো উত্তর বা এভাবে কোনো প্রশ্ন পাবে না বা এভাবে কোনো উত্তর খুঁজে তোমরা পাবে না, সেক্ষেত্রে তোমরা অনেক কিন্তু ঝামেলায় পড়বে। তো দেখো, তোমরা এই গাইডটি তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এর পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারো। ওকে, তো এবার আসো তোমাদের যে রচনামূলক প্রশ্ন রয়েছে সেই রচনামূলক প্রশ্নগুলো এখান থেকে লিখতে পারো। যেমন দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি ভাষিক যোগাযোগের উদাহরণ দাও। তো এখানে বর্ণনামূলক প্রশ্নও রয়েছে বা রচনামূলক প্রশ্ন রয়েছে, তোমরা সেগুলো পড়তে পারো। তো তোমরা এই গাইড থেকে তোমরা সবগুলো সবগুলো পড়তে পারবে। আর একটা বিষয়, তোমরা কিন্তু এখানে এই যে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্য দৃশ্যপট নির্ভর, এই প্রশ্নগুলোর আনসার কিন্তু সেখানে পাবে না, এগুলো তোমাদেরকে নিজেই লিখতে হবে। আর তোমরা এটা কিভাবে লিখবে এর পরবর্তীতে ভিডিওতে আমি সেগুলো তোমাদেরকে জানিয়ে দেব। তো তোমরা আর দেরি না করে আমার ভিডিওতে থাকা যে পিডিএফ ফাইলটি রয়েছে তোমরা সেটি ডাউনলোড করো এবং তোমরা চ্যাপ্টার ওয়াইজ এই যে নৈবেত্তিক এবং যে এক কথায় উত্তরগুলো রয়েছে তোমরা এটি খুব মনোযোগ সহকারে পড়ো, এখান থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবে। ওকে, তো এছাড়া কিন্তু তোমাদের আর কোনো উপায় নেই যে তুমি বইয়ে তোমার প্রশ্ন তৈরি করবে এবং সে অনুযায়ী অ্যান্সার লিখবে। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও। টিল then সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।